করিয়েছি। আমাদের জীবনে অনেক আশা ছিল ছোট ভাই অনেক বড় হবে, উনি চাকরি বাকরি করবেন, ওনার চাকরি বাকরি করার পরে আমাদের কষ্ট দুঃখটা চলে যাবেন। কিন্তু আমাদের জীবনে কষ্ট কষ্টই থেকে গেল, কিন্তু কষ্ট আমাদের পিছু ছাড়লো না, এটা তো বুঝতেই পারছেন আপনারা সবাই। অনেক আমাদের অনেক আমাদের মনের অহংকার হইতো আমার ভাই আমেরিকায় থাকবে, এটা আমাদের অনেক আশা ছিল এবং কি আশাটা আল্লাহ পাক আপনাদের দোয়ায় পূরণও করেছিল। আমার ভাইকে আমরা চাকরি বাকরি করে কিছু টাকা পয়সা জোগাড় টোগাড় করে, জমিন টমিন ছিল এগুলো বিক্রি টিক্রি করে আমি আমার ভাইকে আমেরিকায় পাঠিয়েছি। মানুষের সাথে অহংকার করতাম, মানুষের সাথে অহংকার করতাম আমার ছোট ভাই আমেরিকায় আছেন, আমরা দুই বোন অনেক গর্ববোধ করতাম ওকে নিয়ে, কিন্তু উনি চলে গেছেন আমেরিকায় আজ বহু বছর হলো। বয়স যখন কম ছিল তখন আমি এলাকার বিশ্ব সুন্দরী ছিলাম, কিন্তু এখন আমার বয়সটা বেড়ে গেছে, এখন আমি আর বিয়ে করতে পারতেছি না। আমার ভাই আমেরিকায় গেছেন, উনি আমাদের কোনো খোঁজখবর নিচ্ছেন না, উনি আমাদের কোনো খোঁজখবর নিচ্ছেন না, টাকা পয়সা দিচ্ছে। আপনাদেরকে আপনাদের কাছে আবার ফিরে আসছি আমি, আমার পরিচয়টা আপনাদেরকে দিব। আশা করি আমার সাথে আপনারা থাকবেন, আমার কথা শুনবেন, আমার কথা মানবেন। আমি আপনাদের কাছে আবার ফিরে আসছি, আপনাদের সাপোর্ট, আপনাদের কথা, আপনাদেরকে আমার পাশে পাওয়ার জন্য আমি আবারই আপনাদেরকে কিছু কথা বলবো। আমি এখন যেটা বলবো, আমার জীবনের একটা গল্প আমি আপনাদের কাছে তুলে ধরছি, আশা করি আমাকে সাপোর্ট করবেন। আমার নাম হচ্ছে দিশা, আমার বয়স হচ্ছে তেইশ, আমার গ্রামের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। আমি মধ্যবিত্ত পরিবারের এক একজন মেয়ে। আমরা দুই বোন এক ভাই। আমরা বোন দুইজন বড়, ভাই পরিকল্পনায় চাকরি করেছিলাম। ছোট ভাইকে পড়াশোনা করিয়েছি, ছোট ভাইকে পড়াশোনা করিয়েছি। আমাদের জীবনে অনেক আশা ছিল ছোট ভাই অনেক বড় হবে, উনি চাকরি বাকরি করবেন, ওনার চাকরি বাকরি করার পরে আমাদের কষ্ট দুঃখটা চলে যাবেন। কিন্তু আমাদের জীবনে কষ্ট কষ্টই থেকে গেল, কিন্তু কষ্ট আমাদের পিছু ছাড়লো না, এটা তো বুঝতেই পারছেন আপনারা সবাই। অনেক আমাদের অনেক আমাদের মনের অহংকার হইতো আমার ভাই আমেরিকায় থাকবে, এটা আমাদের অনেক আশা ছিল এবং কি আশাটা আল্লাহ পাক আপনাদের দোয়ায় পূরণও করেছিল। আমার ভাইকে আমরা চাকরি বাকরি করে কিছু টাকা পয়সা জোগাড় টোগাড় করে, জমিন টমিন ছিল এগুলো বিক্রি টিক্রি করে আমি আমার ভাইকে আমেরিকায় পাঠিয়েছি। মানুষের সাথে অহংকার করতাম, মানুষের সাথে অহংকার করতাম আমার ছোট ভাই আমেরিকায় আছেন, আমরা দুই বোন অনেক গর্ববোধ করতাম ওকে নিয়ে, কিন্তু উনি চলে গেছেন আমেরিকায় আজ বহু বছর হলো।
বয়স যখন কম ছিল তখন আমি এলাকার বিশ্ব সুন্দরী ছিলাম, কিন্তু এখন আমার বয়সটা বেড়ে গেছে। এখন আমি আর বিয়ে করতে পারতেছি না। আমার ভাই আমেরিকায় গেছেন, উনি আমাদের কোনো খোঁজখবর নিচ্ছেন না। উনি আমাদের কোনো খোঁজখবর নিচ্ছেন না, টাকা পয়সা দিচ্ছেন না। আমাদের কি আছে বলেন, জীবনে আর কিছুই নেই। কিন্তু এখন এগুলো কথা কাকে বলবো, তাই আপনাদের কাছেই বললাম। এখন আমাদের এরকম একটা পরিস্থিতিতে আমরা এসে দাঁড়াইছি যে আমার দেহ ব্যবসা ছাড়া আর কোনো কাজ হচ্ছে না। আমি দেহ ব্যবসা করব। এখন একটা ছেলে দেখলে মনে হয় যে ওই ছেলেকে বিয়ে করতাম, এই ছেলের বউ হইতাম। এখন বউ হওয়ার খুবই ইচ্ছে থাকে, কিন্তু এখন তো চেহারা ছবি কিচ্ছুই নাই, সব নষ্ট হয়ে গেছে। এখন দর্শক আপনারাই বলেন এখন আমি কি করব। এখন আমি কোনো কিছু পারতেছি না বলতেই হয়। এখন আমার ভাইয়েরাও আমাকে দেখেন না, আমার এখন পরিচিতিটা অনেক এরকমই খারাপ হয়ে গেছেন যে এখন আমার পতিতালয়ে কাজ করতেও দ্বিধাবোধ করতেছি না। এখন আপনারাই বলেন আমি কি করব। আমি কি ওরকম জায়গায় কাজ করব নাকি না ভালো পথে চলবো কিভাবে? এখন আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে তো চলবে না, আমরা তো চলতে পারবো না। এখন একটা কিছু করেন যাতে আমি আমার খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় ফিরে আসতে পারি, আর আপনাদের সহযোগিতার হাত আমার দিকে বাড়ান যাতে আমি আপনাদের সহযোগিতা পাই। তাই বলছি, মা বোন সবারই আছে, সবাই আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।